ভালোবাসার আলো আঁধার।
শাহিন যায়নি কারখানায়?
না ম্যাডাম, শাহিন স্যার তো আজকে এখানে আসেননি, আর অনেকদিন যাবত এখানে স্যার আসেন না।
কারখানায় হয়েছেটা কি সেটা বলো তো আমাকে।
ম্যাডাম, ওয়েস্ট ম্যাটেরিয়ালের কারখানাটা নিয়ে ঝামেলা হয়েছে, আর লোকজন অফিসের সামনে এসে আন্দোলন শুরু করে দিয়েছে। ম্যাডাম, মিডিয়াও লোকজন চলে আসছে।
এবার শাহিন এলে ওকে চেপে ধরতে হবে। কারখানার নাম করে ও আসলে কোথায় যায় সেটা অবশ্যই বের করতে হবে।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, এই সব চলবে না, এই সব চলবে না। ময়লা হটাও, ময়লা হটাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। মানি না, মানবো না,
মানি না, মানবো না,
আপনাদের এলাকার বিক্ষোভে আপনাদের মতামত কি?
চলবে না, মানি না, মানবো না,
ম্যাম, এলাকাবাসীর বিক্ষোভ নিয়ে আপনার।
ম্যাডাম, শাহিন স্যার যে কোম্পানিটা কিনেছেন আসলে ওই নামে কোনো কোম্পানি নেই, পুরো গ্রুপটাই ফ্রড। আর ওদিকে কাঁচামাল হিসাবে যে ওয়েস্ট মেটেরিয়ালগুলো এনে জমা করা হয়েছিল ওগুলো ওভাবেই পড়ে আছে, আর সেই কারণে এলাকাও দূষিত হচ্ছে। আর এই কারণে এলাকার লোকজন একজোটে আন্দোলনে নেমে পড়েছে।
কিন্তু শাহিন না নিজে গিয়ে সব দেখে আসলো।
শাহিন স্যার কি দেখেছেন কে জানে, ওদের তো কিছুই নাই। আর ওই ফ্রডের দল আমাদের কোম্পানির নামে সবকিছু করে নিয়েছে, আর অনেক লোকজনের কাছে শেয়ারের নাম করে টাকাও আদায় করেছে। ম্যাডাম, ওই সবচেয়ে বড় কথা হইল আপনার আর শাহিন স্যারের সই থাকাতে ওরা সবকিছু বিশ্বাসও করেছে। সবচেয়ে ঝামেলা করেছে ম্যাডাম যারা শেয়ার কিনেছে তারা, এবং আমাদের কোম্পানির নামে ফ্রড কেসও দিয়েছে। এর সাথে সাথে মিডিয়াকে ফোন করে জানিয়ে দিয়েছে।
শাহিন কোথায় আছে আপনি তার খোঁজ করার চেষ্টা করুন।
আসলে ম্যাডাম, আপনাকে জানানোর আগে শাহিন স্যারকে অনেকবার ফোন করে জানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উনি তো ফোনই ধরছেন না।
ফোন ধরুক বা না ধরুক, যেখান থেকে পারেন আপনি শাহিনকে আমার সামনে এনে হাজির করেন।
জি জি ম্যাডাম।
ফোন ধরছে না, কথা বলল।
দেখলে আমি থাকায় আজ কত টাকা তোমার বিক্রি হলো?
হুম,
ওহ,
আমি হিসাবটা করে ফেলি।
এরা এত বিরক্ত করে, সে তখন থেকে ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
ফোনটা ধরো না, কখন থেকে রিং বেজে যাচ্ছে। জরুরি কিছু তো হতে পারে।
হ্যাঁ বরকত সাহেব বলেন।
স্যার আপনি কোথায়? স্যার আপনি এখনই তাড়াতাড়ি টঙ্গীতে চলে আসেন।
আরে কেন, কি হয়েছে?
আপনার কেনা নতুন কোম্পানিটা ফ্রড স্যার, পুলিশ কেস, আন্দোলন টান্দোলন হয়ে একাকার অবস্থা স্যার।
আম্মা কি ওখানে?
হ্যাঁ, ম্যাডাম তো প্রচণ্ড রেগে আছেন, উনি চলে এসেছেন।
কি হয়েছে শাহিন, কোনো সমস্যা?
কি খুঁজছিস বুবু? কি খুঁজছিস সেটা আমাকে বল, পাগল হয়ে গেলি তুই?
কি খুঁজছিস সেটা তো জানি না, কিছু একটা তো আমি খুঁজছি এবং সেটা তোর কাছেই আছে। তুই তো নিজ থেকে আমাকে দিবি না। কোথায় সেটা? তুই দিবি না বলে আমি চুপ করে বসে থাকবো? না, আমি বের করেই ছাড়বো। এখনো সময় আছে, নিজ থেকে বের করে দে। আর তা না হলে তোর আর তোর দুলাভাইয়ের কিন্তু একদম খবর আছে। ফ্যাক্টরিতে যাচ্ছে না, তাহলে যাচ্ছে কোথায়? প্রেম করতে? আরে ধুর, ও করবে প্রেম, ও সেই মুরদ আছে নাকি? কিন্তু কোথায় যাচ্ছে? অসহ্য, আজকে ওর গলা টিপে মেরে ফেলবো। ও আসার পর থেকে যন্ত্রণা শুরু হয়েছে।
বউ দাঁড়া, তুই থাক, আমি ওকে দেখছি, তুই যা করছিলি কর।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি ঠিক করেছি আমি আর এই বাড়িতে থাকবো না। দুজন পুরো লাশ হয়ে থাকছিস এই বাড়িতে। একজন স্কুলে গেল না, আরেকজন অফিসে গেল না। একই বাড়িতে আছিস, অথচ কেউ কারোর সাথে কথা বলছিস না। এটা বাড়ি না কবরস্থান? এর মধ্যে আর যাই হোক আমি থাকতে পারবো না।
ওই অফিসে আমি আর যাব না মামি। যেই অফিসের জন্য আমার জীবনে এত সমস্যা, এত জটিলতা তৈরি হয়েছে, সেই অফিসে আমি আর যাব না।
এই, আমি তো ভেবেছিলাম তুই বড় হয়ে গিয়েছিস, এখন তো দেখছি অর্কর চাইতে ছোট আছিস।
আচ্ছা, আমি কি করতে পারি বলো তো মামি? এভাবে দিনের পর দিন আমার জীবনটা কেন এত জটিল হয়ে যাচ্ছে বলতে পারো? আমি তো জীবনের কাছে বেশি কিছু চাইনি, আমি শুধু চেয়েছিলাম আমার ছেলেটাকে নিয়ে একটু শান্তিতে থাকতে। এটা কি আমার দোষ?
আচ্ছা নন্দা, তুই বন্যা দেখেছিস না? কত কষ্ট দুর্ভোগ নিয়ে বন্যা আসে। যখন বন্যার পানি চলে যায় তখন মাটিতে পলি জমে ওঠে। সেই পলির জমিতে নতুন ফসল চারিদিকে ভরে ওঠে। আমার মনে হয় কি জানিস, তোর জীবনেও নতুন কিছু অপেক্ষা করছে। এত ভেঙে পড়িস না নন্দা।
কিন্তু
ম্যাডাম কেমন আছেন? ওই বিষয়টা জানালেন না, তাই ভাবলাম।
ও, আপনি আপনি আবার ফোন করেছেন? কোন সাহসে আপনি আবার আমাকে ফোন করেছেন?
না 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 না, আরে কথাটা শুনবেন তো ম্যাডাম।
আমি আপনাকে একবার বলেছি না আমি আপনার প্রস্তাবে রাজি না। এরপরও যদি আপনি আমাকে আর ফোন করেছেন আমি কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হব।
ম্যাডাম, ম্যাডাম, বাইরের পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, আপনি এখান থেকে চলে যান, পরে না হয় বের হইতে সমস্যা হবে।
আরে আমি চলে গেলে হবে নাকি? আমাকে এখানে থাকতে হবে তো।
ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। আপনি আসেন, আসেন আমার সাথে আসেন, আমি আপনাকে রাস্তা করে দিচ্ছি। ম্যাডাম আসেন, আসেন, আসেন আমার সাথে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
আপনি?
বাহ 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 বাহ, চিনতে পেরেছেন স্যার? বিকে গ্রুপ থেকে এসেছি স্যার। স্যার দাঁড়িয়ে কথা বলবো না অনুমতি দিলে একটু?
হ্যাঁ হ্যাঁ,
স্যার কাজ করার তো কোনো জায়গায় রাখলেন না স্যার, সব কাজ তো আপনারাই নিয়ে নিলেন। নন্দিনী নামে কোন এক ক্রিয়েটিভ ডিরেক্টরকে আপনারা নিয়েছেন, তার কাজের জোরে পুরা মার্কেটটাই আপনারা নিয়ে নিয়েছেন স্যার।
আপনি কি এসব কথা বলতে এখানে এসেছেন? আমি একটু ব্যস্ত।
তাহলে স্যার সরাসরি বলি, এই মার্কেটে তো আমরা কতিপয় কয়েকটা প্রতিষ্ঠানই আছি, তো সবাই মিলে ঝিলে কাজটা করলে কেমন হয় স্যার?
মানে?
মানে হলো কি স্যার, স্যার আমি ওই সিঙ্গাপুরের প্রজেক্টের কথাটা বলছিলাম, ওই কাজটা যদি সবাই মিলে ঝিলে করি তাহলে ভালো হয় না স্যার?
কেন, আপনাদের কি মনে হচ্ছে কাজটা আমরা একা করতে পারবো না?
ছি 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 ছি, কি যে বলেন না স্যার, আপনারা তো পুরা মার্কেটই দখল করে রাখছেন স্যার, আপনাদের তো কারো সহযোগিতার দরকার হয় না। তাই আমি বলছিলাম যে পুরা কাজটা যদি সবাই মিলে করি স্যার সবার জন্যই ভালো হয় না?
মনসুর সাহেব,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমাদের কাজ করার জন্য আপাতত কোনো পার্টনারের প্রয়োজন নেই। আমাদের কাজ আমরা একাই সামলাতে পারবো আশা করি। আর শুনুন, আমাদের কোনো কাজে বিকে গ্রুপের কোনো সাহায্যের প্রয়োজন নেই। এটা বিকে গ্রুপের চেয়ারম্যানকে দয়া করে জানিয়ে দেবেন।
না স্যার, আমি বলতে চাচ্ছিলাম কি
আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না, আপনি আসতে পারেন।
স্যার। আসসালামু আলাইকুম। শরীরটা ভালো তো? এই বয়সে একটু বিশ্রাম নেবেন, তা না তো একেবারে। আসসালামু আলাইকুম।
মাহিন, এই লোক এই অফিসে কি করে? একসাথে কাজ করার প্রস্তাব নিয়ে এসেছিল।
অসম্ভব, এদের সাথে কাজ? এরা হচ্ছে সাপের মতো, যে কোনো সময় ছোবল দিতে পারে। এদের সাথে কোনো ডিলে যাওয়া যাবে না।
চিন্তার কিছু নেই, কাজ করব না যে মানা করে দিয়েছি।
ও সারাদিনেও অফিসে যায়নি?
না।
বরকত ফোন করার পরেও যায়নি?
কোন মুখ নিয়ে যাবে আব্বা? যে কাণ্ড ও ঘটিয়েছে, সবার সামনে মান সম্মান আর কিচ্ছু রইল না। শাহিন মুখ দেখাবে কোন সাহসে?
শাহিন, এদিকে আয়। একটুও বাদলো না তো শাহিন, একটুও না। যে কোম্পানিটা তোর বাবা আর আমি মিলে তিলে তিলে কষ্ট করে গড়ে তুলেছি, দিনের পর দিন পরিশ্রম করে সততা দিয়ে মানুষের বিশ্বাস অর্জন করেছি, সেইটা তুই এক ঝটকায় গুড়িয়ে দিলি। একটুও বাদলো না তো শাহিন, একটুও না।
এসব কথায় কি ওর কিছু যায় আসে আম্মা? ও তো অফিসেই যায় না, কোথায় যায় সেটা আগে বের করতে হবে। ওকে তো আর এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না। আর তাছাড়া
আহ, আমাদের কথার মধ্যে তুমি ঢুকো না তো আর্য।
আমার কথায় কে কবে দাম দিয়েছে? বললাম না কথা।
কথা বল শাহিন, শাহিন কথা বল। এরকম জড় বস্তুর মতো দাঁড়িয়ে থাকিস না।
ও তো জড়বস্তুর চাইতেও অধম।
আহ আরজু, আর কথা বলো না তো।
আমি বুঝতে পারিনি আম্মা, ওরা যে এরকম ফ্রড হবে।
আর কবে বুঝবি তুই? একবার একটা ব্যবসা করতে গিয়ে টাকা ডোবালি, এবারে পুরো কোম্পানিকে ফ্রড কেসে ফেলে দিলি। আর কবে বুঝবি তুই? তোকে আমি বলিনি ওদের বিষয়ে ভালো করে খোঁজ খবর নিতে? কি বলিনি আমি?
আমি ওদের কথার উপর ভরসা করেছিলাম আম্মা, আর তাই এইটা।
বাহ, বাহ, তুই একটা ফ্রড লোকের কথার উপরে ভরসা রাখলি আর তোর মায়ের কথার উপরে ভরসা রাখতে পারলি না। আমি তখনই তোকে বারবার বলেছি ওই লোকগুলোকে আমার ঠিক সুবিধার মনে হচ্ছে না, তারপরে তুই ওদেরকে উপর ভরসা রাখলি কিন্তু আমার উপর রাখতে পারলি না। আমার ভাবতে কষ্ট হচ্ছে যে তুই আমার সন্তান।
আম্মা, আমার জন্য যখন এত কিছু হয়ে গেছে, আমি তখন সব ঠিক করে দেব।
যে সম্মান আমি আজকে হারিয়েছি সেটা কি তুই ফিরিয়ে দিতে পারবি? এক সন্তানকে হারিয়েছি আমি, সে আমার সম্মান রাখতে পারেনি বলে তাকে আমি ত্যাগ করেছিলাম। তখন কিন্তু তুই আমাকে বলেছিলি যে মায়ের সম্মান রাখতে পারে না সে সন্তান না। আজকে তোর জন্য আমি যেখানে এসে দাঁড়িয়েছি,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তুই আমাকে বল, তোকে আমি সন্তান বলে স্বীকার করব কিনা?
সন্তান বলে স্বীকার করবে না মানে বাড়ি থেকে বের করে দেবে? শাহিনকে বাড়ি থেকে বের করে দিলে আমার কি হবে? আমাদের বের করে দিয়ে ওই নন্দিনী আর অর্ককে ঢোকাবার তালে আছে নাকি এই বুড়ি? না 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 না, এটা তো হতে দেওয়া যাবে না, কিছুতেই না। কিসের সাথে কি মেলাচ্ছেন আম্মা? শাহরিয়ার ভাই আপনার সাথে করেছে বেইমানি, আর শাহিন করেছে বোকামি। শাহরিয়ার ভাইয়ের সাথে শাহিনের তুলনা করাটা কি ঠিক হচ্ছে আম্মা? শাহরিয়ার ভাই আপনাকে জেনে বুঝে অপমান করেছে, সবার সামনে ছোট করেছে, আপনার ভালোবাসাকে পায়ে ঠেলে রাস্তার মেয়ের সাথে গিয়ে উঠেছে। আর শাহিন, শাহিন তো তা করেনি। শাহিন না বুঝে একটি দুর্ঘটনা ঘটিয়েছে, তাই বলে ওকে বাসা থেকে বের করে দেওয়াটা কি একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না আম্মা? আমি তো শাহিনের এখানে কোনো দোষ দেখি না।
এই বাড়ি থেকে আমাদেরকে বের করার প্ল্যান চলছে, আর কাদেরকে এই বাড়িতে ঢোকানোর প্ল্যান চলছে তা কিন্তু আমি খুব ভালো করে জানি।
ভাবি, তোমার সে ফালতু চিন্তা ভাবনা তোমার কাছে রাখো, আমাকে বলতে এসো না। নিজের তো মাথা খারাপই, পুরো বাড়ির মানুষকে পাগল করে ছাড়বে।
কি বললে তুমি?
কি করছিস তুই বাবুন? আয় না, আমরা দুজন মিলে একসাথে তোর বাবাকে খুঁজবো।
না, বাবা শুধু আমার, তোমার আর অনেক আছে, অফিস আছে, অফিসের লোকজন আছে, আর ওই যে ওই লোকটা মাহিন।
না বাবুন, না। বাবা, বাবুন, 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 বাবুন কোথায় লেগেছে তো দেখি? বাবুন ব্যথা পেয়েছিস?
ছাড়ো তুমি আমাকে।